দেখো ঘনজ্যামিতি চ্যাপ্টার থেকে সেইভাবে এমসিকিউ আর কি ট্রিক্স নাই, একটু লেন্দিভাবে করা লাগে। যদি ফর্মুলাগুলো মনে রাখতে পারো তাহলে কিছু মনে হবে না। তার মানে কি অবশ্যই তোমাকে ফর্মুলাগুলো সব রিভিশন দেওয়া লাগবে, আমি শুধু একবার দেখাই দিই। তো বেশি বেশি ফর্মুলা তো নাই। কিসের জন্য আছে? আয়তাকার ঘনবস্তুর জন্য। এগুলো ফর্মুলা তুমি জানো, যেমন ক্ষেত্রফল নির্ণয় ফর্মুলা কি আয়তাকার ঘনবস্তুর ক্ষেত্রে কি বলছিলাম, two two of A B plus AC plus BC, ঠিক না? ক্ষেত্রফল। আয়তন তো বলছিলাম এ বি সি ঘন একক। কর্ণের ফর্মুলা কি? Root A square plus B square plus C square একক। আয়তটা মনে রাখলে ঘনকটা হয়ে যায়। ঘনক কি? ঘনকের তিনটা ধারে সমান, মানে A equal to B equal to C. সমগ্র তলের ক্ষেত্রফল কি হবে? সমগ্র তলের ক্ষেত্রফল কি হবে তাহলে? এই ফর্মুলায় বসাও, তাহলে সিক্স এ স্কোয়ার, এটা শেষ। আয়তন এ কিউব, এগুলো আয়তে আনা লাগবে এই ফর্মুলাগুলো। আয়তন কি? এ কিউব, তিনটা ধারে সমান, মানে এ বি সি ছিল এ এ এ, তাহলে এ কিউব হবে। তারপর আসো এদিকে কর্ণ, আয়তকার ঘনবস্তুর কর্ণের ফর্মুলা কি হবে? রুট থ্রি এ, ঠিক আছে। তো বলছিলাম যে এই উদাহরণটা আসতে পারে এমসিকিউতে, মানে এই সহজ প্রশ্নগুলাই হবে, এত কঠিন প্রশ্ন হবে না তোমাদের। তো তারপর প্রিজম তো তোমার সিলেবাসে নাই, প্রিজম নাই, পিরামিড নাই, এগুলো লাগবে না, এগুলো লাগবে না। তারপরে একবারে আসো গোলকে। গোলক তোমার কিন্তু সিলেবাসে আছে, গোলকটা ভালো করে একটু ফর্মুলাগুলো পড়তে হবে। তো গোলকের ক্ষেত্রফল ফোর পাই আর স্কোয়ার, এটা মনে রাখতে বলছিলাম, আমি মুখস্থই করতে বলছিলাম, তো মনে তো আছে অবশ্যই, ফোর পাই আর স্কোয়ার। আয়তন, হুম দেখো ফোর ক্ষেত্রফলের সাথে ফোর কিন্তু উপরে গুণ আছে, তাহলে আয়তনের ক্ষেত্রফল উপরে গুণ, four by three pi r cube, এবার মনে রাখতে বলছিলাম, ঠিক আছে। আয়তন পাবো four by three pi r cube. তারপর এখানে কি এজ উচ্চতায় তলচ্ছেদে উৎপন্ন বৃত্তের ব্যাসার্ধ, মানে একটা গোলকের, এটা যদি গোলক হয়, এটা গোলকের কেন্দ্র মনে করো, এজ উচ্চতা, এখান থেকে এজ উচ্চতায় তলচ্ছেদে উৎপন্ন বৃত্তের এই এই উচ্চতায় একটা যে বৃত্ত, এখানে যদি তলচ্ছেদ করা হয় একটা বৃত্ত উৎপন্ন করবে, এই বৃত্তটার ব্যাসার্ধ মানে এটা তো কি বের করে, এটা হচ্ছে তার formula root over r square minus h square, ঠিক আছে। এখান থেকে এটা দূরত্ব তো অবশ্যই আর হবে, আর এইচ তো যেটা উচ্চতা দেওয়াই থাকবে, কত উপরে তলচ্ছেদ করবে, এইচ এর মান তো এটা দেওয়া থাকবে, আর এটা হবে তোমার আর, ঠিক আছে, গোলকের ব্যাসার্ধ আর। তো তুমি পারবা বের করতে। আর দেখো এখানে কিন্তু এটা সম্পূর্ণ ত্রিভুজ উৎপন্ন করে, এই জন্য এটা দৈর্ঘ্য বের করার সময় অতিভুজ স্কোয়ার মাইনাস কি ভূমি স্কোয়ার রুট ওভার করলেই হয়, এটা এভাবে মনে রাখা যায়। তো এটা মনে রাখতে পারবা, এটা এগুলো করাইছিলাম সব, তো মনে আছে অবশ্যই।
এগুলো তো দেখতে বলছিলাম, এগুলো অবশ্যই দেখবা। হুম, অনুপাত এগুলো ধরে নেবা বাহুগুলা, তারপর সলভ করবা, অত কঠিন কিছু না, এটাও দেখবা। হুম, আর এটা লাগবে না পরীক্ষার জন্য, এগুলো আসে না, তোমার পরীক্ষায় আসবে না, লাগে বাট তোমার পরীক্ষায় আসবে না। তারপর যেটা এটা, তো তোমার যৌগিক ঘনবস্তু নেই, তোমার কয়েকটাই তো, বেশি কিছু না। এই তো গোলক, গোলক পড়তে হবে। আচ্ছা কোনটা বাদ পড়ছে নাকি দেখি, কোনটা কই, এই সাইডে আর সমবৃত্তমণি কোনক, কোনকটা তোমার আছে মেবি, কোনকটাও তো পড়াইছিলাম, ওটা সহজে মনে রাখা যায়। কোনক, কোনকের এখানে পেজটাই, গোলকের আগে ছিল কোনক। দেখো কোনকের ক্ষেত্রে তুমি বক্রতার ব্যাসার্ধ কিভাবে বের করবা, হাফ ভূমির পরিধি, ভূমির পরিধি আমি তো বলছিলাম যে পরিধির সাথে যদি হেলানো উচ্চতা গুণ করো তাহলে কি অবশ্যই বক্রতলের ক্ষেত্রফল চলে আসবে পরিধির সাথে উচ্চতা গুণ করলে। তাই মনে রাখতে বলছিলাম যেহেতু উচ্চতা হেলানো উচ্চতা, হ্যাঁ এইটা গুণ করতেছো মানে একটা বড়, আমরা সাধারণত কি এই লম্ব উচ্চতা গুণ করি ত্রিভুজের ক্ষেত্রে বলছিলাম, ত্রিভুজের ক্ষেত্রে কি গুণ করি ভূমি গুণন উচ্চতা, কখনো অতিভুজ গুণ করি না ক্ষেত্রফল বের করার সময়, তো অতিভুজ গুণ করছি এই জন্য সামনে একটা হাফ হয়, এভাবে মনে রাখতে বলছিলাম, এটা কোনো ইয়া না, মানে মনে রাখার জন্য। তাহলে হাফ ভূমির পরিধি গুণন হেলানো তলের উচ্চতা, ঠিক আছে। এবার বক্রতলের ক্ষেত্রফল বের করা যায় কোনকের, কোনকের ক্ষেত্রে। আর সমগ্র তলের ক্ষেত্রফল, হুম, তাহলে বক্রতলের ক্ষেত্রফল, এই বক্রতলটার ক্ষেত্রফল এবং ভূমির ভূমিতলের ক্ষেত্রফল বের করে যোগ করলে হবে। শুধু বক্রতলের ক্ষেত্রফল বের করা হাফ ভূমির পরিধি গুণন উচ্চতা আসলো, এইটা মনে রাখলে না রাখলে হয়, এটা মনে রাখলে হয়। তো এটা বের করতে পারলে আর ভূমির ক্ষেত্রফল বের করতে পারবে না, ভূমিতে একটা, এটা কি একটা বৃত্ত না, ভূমির ক্ষেত্রে বৃত্তের ক্ষেত্রফল কিভাবে বের করে পাই আর স্কোয়ার, এটার ক্ষেত্রফল কি পাই, এটুকু হবে পাই পাই আর স্কোয়ার, ঠিক না? আর এটার ক্ষেত্রফল তো হেলানো তলের উচ্চতা, মানে তাহলে সমগ্র তলের উচ্চতা কি ভূমির ক্ষেত্রফলটা আর বক্রতলের ক্ষেত্রফল, মানে বক্রতল মানে হচ্ছে এই, এই ক্ষেত্র, এটার, এটা থেকে এটার ক্ষেত্রফল, এটার ক্ষেত্রফল নির্ণয় করতে দেখা বললাম, তো সমগ্র তলের ক্ষেত্রফল দুটো যোগ করলে সমগ্র তলের ক্ষেত্রফল আসবে। আর আয়তন ক্ষেত্রফলের সাথে ক্ষেত্রফলের সাথে উচ্চতা গুণ করলে, উচ্চতা গুণ করলে কি পাওয়া যায়, অবশ্যই আয়তন পাওয়া যাবে। আয়তনের সাথে ওয়ান বাই থার্ড কেন হয় কি মনে রাখতে বলছিলাম, একা সিলিন্ডার, একা সিলিন্ডারকে যখন তুমি একা সিলিন্ডার, সিলিন্ডারতে সিলিন্ডারতে একটা কোণক বানাইলে মনে করো এরকম কোণক হলো, এই মাঝেরটা কিন্তু কোণক হয়ে গেল, বাকি একটা অংশ, দুইটা অংশ, তিনটা অংশ না, তাহলে ওয়ান বাই থার্ড হবে না আয়তন। ভূমির ক্ষেত্রফলের সাথে যখন উচ্চতা গুণ করো সম্পূর্ণটা চলে আসে। ওয়ান বাই থার্ড করলে তাহলে কি হবে, ওয়ান বাই থার্ড করলে তাহলে কোনটা আসলে কোনকে শুধু ক্ষেত্রফল আয়তন পাবো, ক্ষেত্রফল আয়তন পাবো, ঠিক না, এটুকুর আয়তন পাবো কিভাবে ওয়ান বাই থার্ড করলে, কারণ আমরা কি ভূমির ক্ষেত্রফল সাথে উচ্চতা গুণ করলে সম্পূর্ণ সিলিন্ডারে, মানে একটা সিলিন্ডারের এরকম সিলিন্ডার মনে করলে সিলিন্ডারে চলে আসে ক্ষেত্রফলটা। আমরা কি করবো, সিলিন্ডার ক্ষেত্রফল তো লাগবে না, আমাদের কি লাগবে, আমাদের লাগবে হচ্ছে ক্ষেত্রফল না, আয়তন লাগবে কিসের, শুধু কোনকটা। তো কোনকটা দেখো এক দুই তিন, মানে তিন ভাগের এক ভাগ, এক ভাগ, তিন ভাগের এক ভাগ অংশ, এখানে ওয়ান বাই থার্ড হয়, ঠিক আছে, এটা মনে থাকবে। এগুলো ম্যাথ দেখবা। এখন চলো আমি সহজে তোমাকে এগুলো ফর্মুলা তোমরা কয়েকবার লিখবা খাতায়, যখন আয়ত্ত হয়ে যাবে তখন তুমি কি করবা, এদিকে এমসিকিউ সলভ করতে হবে। দেখো এগুলো হচ্ছে এমসিকিউ গুলো, এগুলো হচ্ছে তোমার বোর্ডে। আমি শুধু খালি এগুলো টাচ করে যাবো, কারণ তুমি এগুলো পারবা সবগুলো। দেখো আয়তকার ঘনবস্তু প্রথম টাইপটা না, চারটে পড়ছিলাম না, আয়তকার ঘনবস্তু, ঘনক আর কি কোনক, আর হচ্ছে তোমার কি বললাম গোলক। এই চারটা চারটা চারটার মধ্যে প্রথমটাই দেখো এটা কি বলছে, দৈর্ঘ্য দেওয়া আছে একটা একক, প্রস্থ একটা, উচ্চতা একটা, কর্ণ বের করতে বলছে। ফর্মুলা ইউজ করবা শেষ, ফর্মুলা ইউজ করলে শেষ, প্র্যাকটিস করা লাগবে তোমাকে। তারপর এখানে কি বলছে, সমকোণী ত্রিভুজের অতিভুজ ভিন্ন অপর বাহুদ্বয়ের দৈর্ঘ্য এত। আচ্ছা দেখি ত্রিভুজটিকে বৃহত্তম বাহু চতুর্দিকে ঘোরালে একটা ত্রিভুজ মনে করে এরকম, এখানে বলছে যে একটা সমকোণী ত্রিভুজ, এটা মনে করো একটা সমকোণী ত্রিভুজ, হ্যাঁ আচ্ছা ত্রিভুজ এখানে আঁকি, একটা সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ, হুম সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের বিভিন্ন অপর বাহুদ্বয়ের দৈর্ঘ্য চার সেন্টিমিটার এবং তিন সেন্টিমিটার, এটা চার, এটা ছোট লাগতেছে, এটা তিন সেন্টিমিটার। ত্রিভুজটি বৃহত্তম বাহুর চতুর্দিকে ঘোরালে, এটা চতুর্দিকে ঘোরালে কি তৈরি হবে বলতো? অবশ্যই কোণক তৈরি হবে, এরকম একটা কোণক তৈরি হবে তখন, বৃত্তাকার একদিকে ঘোরালে কোণক তৈরি হইলো, এখন বলছে কোণক হবে, অবশ্যই কোণক হবে, কোণক তো হবেই। এটা পড়াইছিলাম কোণক পড়ার সময় যে ত্রিভুজ ঘুরিয়ে কোণক তৈরি করা হয়। আর ঘনবস্তুর সমাজ ঘনবস্তুটি একটি সমবৃত্তভূমিক সিলিন্ডার, কখনোই সিলিন্ডার হবে না, কোণক হবে, আবার সিলিন্ডার কেন হবে, কোণক হবে। হ্যাঁ যদি একটা আয়ত ঘুরাইতো, একটা আয়ত, এইভাবে একটা আয়ত না, আয়ত ঘুরাইতো তাহলে কি হইতো, একটা সিলিন্ডার হইতো, ঠিক না? এটা একটা ভুল করে দিই, সিলিন্ডার হইতো, কিন্তু এটা সমকোণী ত্রিভুজ ঘুরাইছে, তার মানে কি অবশ্যই কোণক হবে। হুম উৎপন্ন ভূমির ক্ষেত্রফল ফর্মুলা ইউজ করবা, তুমি নিজে করবে, ফর্মুলা ইউজ করার জন্য অবশ্যই ইউজ করবা, এটা পারবে, ঠিক আছে। হুম এই দেখো ভূমির ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, শুধু ভূমির ক্ষেত্রফল বলছে না শুধু, মানে কোনটার এই বৃত্তটার ক্ষেত্রফল, ভূমি মানে কি এটা বৃত্তটা, এই বৃত্তটার ক্ষেত্রফল বের করতে বলছে। আর এর মান তো দেওয়াই আছে, আর এর মান কত তিন না, তিন, তাহলে পাই থ্রি স্কোয়ার, যা অ্যান্সার হবে এটাই, ঠিক আছে। সহজ না প্রশ্নগুলো অনেক। হুম এখানে বলছে দুই সেন্টিমিটার ব্যাসের একটি গোলক, গোলকের ব্যাস দেওয়া আছে, ব্যাস ব্যাস দেওয়া আছে, ব্যাসার্ধ লাগবে কারণ আমরা সবগুলো ফর্মুলা ব্যাসার্ধ দিয়ে করছি। আকৃতির বল একটি সিলিন্ডারের আকৃতির বাক্সের ঠিকভাবে এঁটে যায়, একটি বল সিলিন্ডার আকৃতির বক্সে, আচ্ছা এখানে কি বলছে, গোলক আকৃতির বল একটি সিলিন্ডারে, একটা সিলিন্ডার, এইভাবে চিত্র আঁকার চেষ্টা করবো তাহলে সব ম্যাথ করবো। একটা সিলিন্ডার, একটা গোলক আছে, ভালোভাবে এভাবে আটকে গেছে, মানে ভালোভাবে লেগে গেছে, আটকে যায়। হুম এটে যায়, সিলিন্ডারের আয়তন বের করতে বলছে, গোলকের ব্যাসার্ধ দেওয়া আছে মানে এইটুকু ব্যাসে দেওয়া আছে, মানে ভূমির ব্যাস দেওয়া মানে কি এটা যায় যেহেতু, তাহলে এখানে এটা যদি সিলিন্ডার একটা গোল হইতে হবে, আর এটা অবশ্যই ব্যাসার্ধটা তাহলে তুমি বের করতে পারবে ব্যাস থেকে, ব্যাসার্ধ তাহলে হবে এক, ব্যাস যেহেতু দুই দেওয়া, হুম এক পাইলা। তেমন বলছে কি সিলিন্ডারের আয়তন, আর তুমি সিলিন্ডারের আয়তন বের করতে পারবে না, সিলিন্ডারের আয়তনের ফর্মুলা কি পাই আর স্কোয়ার এস, মানে কি পাই আর স্কোয়ার ক্ষেত্রফলের সাথে উচ্চতা গুণ করলে আমরা আয়তন পাই। তো এটা কি আর স্কোয়ার মানে ওয়ান, আর এইচ এখন তুমি বলতেছো এস তো দেওয়া নাই, দেখো তুমি ভাবো এটা ব্যাসার্ধ দেওয়া ছিল, ব্যাস দেওয়া ছিল এই গোলকটার, এই গোলকের ব্যাস, ব্যাসটাই ইয়া না কি বলে উচ্চতা না সিলিন্ডারটার, এটা গেছে যেহেতু পারফেক্টলি মানে একবার লেগে গেছে, তো অবশ্যই এই উচ্চতাটা ব্যাসের সমান হবে, ব্যাস কত এটা দুই, এইচ এর মান দুই, পাই আর এর মান কি দেখলাম এক, এটুকুর মান এক, এক গুণন দুই, ওয়ান স্কোয়ার একই হবে, তাহলে টু পাই আনসার। সহজ না অনেক এগুলা প্রশ্ন। তারপর দেখো সিলিন্ডারটি অনাধিকৃত, মানে অনাধিকৃত অধিকার নাই যেটা, কোন অংশগুলো এগুলার এটা অধিকারে নাই, মানে অনাধিকৃত অংশ বলতে এগুলাকে বোঝায়, এটা এটা এটুকু, এগুলা সবগুলারে কি চাইছে আয়তন বের করতে বলছে, কি বের করতে বলছে আয়তন বের করতে বলছে। কেমনে বের করবা সহজ কিন্তু প্রশ্ন, একটু ভাবলে পারবা এগুলা। তুমি যদি গোলকটার আয়তন প্রথমে সম্পূর্ণটার আয়তন বের করো, সিলিন্ডারের আয়তনটা বের করলা থেকে এই গোলকটার আয়তন যোগ বাদ দাও, এগুলা ম্যাথ কিন্তু তোমার বইয়ে আছে। সিলিন্ডারটার আয়তন থেকে গোলকটার আয়তন বাদ দিলে এই সবুজ হলুদ অংশগুলোর ক্ষেত্রফল পাবা, আয়তন পাবা না, কিন্তু আয়তন বের করতে ক্ষেত্রফল বলতেছে আয়তন পাবা না। তাহলে তুমি কি করবা, আগে সম্পূর্ণ সিলিন্ডারটার আয়তন বের করবা, ঠিক আছে। সিলিন্ডারের আয়তন বের করার পর কি করবা, গোলকটার আয়তন বের করবা, হ্যাঁ তারপর দুইটা মাইনাস করলে চলে আসবে কিসের আয়তন, কিসের আয়তন আসবে অবশ্যই অনাধিকৃত অংশের আয়তন আসবে, ঠিক আছে। এগুলা ম্যাথ যেহেতু আমি করাইছি বারবার, শুধু দেখাচ্ছি যে এমসিকিউ তুমি পারো, এই জন্য করে দিলাম, তুমি এগুলো নিজে প্র্যাকটিস করবে। তারপরে দেখো হম এগুলা না, এগুলা হচ্ছে এগুলা লাগবে না আপাতত, এগুলা তুমি স্কিপ করো, এগুলা তোমাকে বেসিক পড়াই নেই এখন অত ডিপলি। এখান থেকে দেখো ঘনবস্তু থেকে, হুম ঘনবস্তু থেকে দেখো এখানে বলছে যে একটা ঘনকের ক্ষেত্রফল দেওয়া আছে, তা কর্ণের দৈর্ঘ্য পারবা না, কর্ণ মানে কি রুট থ্রি এ, এটা এদিকে লিখলাম, কর্ণের দৈর্ঘ্য বের করতে বলছে কত, ঠিক না। এখন বলছে কি সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল, সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল মানে কি ঘনকের ক্ষেত্রে six A square equal to চুয়ান্ন। এখান থেকে এর মান বের করবা, তারপরে এটা এখানে বসাই দিবা, যেটা আনসার আসবে এটা হচ্ছে তোমার কি ঘনকের কর্ণের দৈর্ঘ্য। এগুলো ম্যাথ পারবা না, অনেক সহজ না ম্যাথগুলো, কঠিন কিন্তু না, ঠিক আছে, এগুলো ম্যাথ অনেক সহজ।
কিছু জিনিস মনে রাখবো, তোমার ইট একটা আয়তাকার ঘনবস্তু না, ইটের ধার বলছে, ইট আয়তাকার ঘনবস্তু, ঘনবস্তু ছয়টা তল থাকে আর বারোটা ধার থাকে, না মনে রাখো, পরে বুঝাবো তোমাকে, ঠিক আছে? বারোটা ধার থাকে, ছয়টা তল, এটা হবে ধার, কয়টা মানে দ্বিগুণ করলে ধার সংখ্যা হয় ধার, ঠিক আছে? আয়তাকার ঘনবস্তুর। এখানে দেখো একটা প্রশ্ন, একটা আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে, উচ্চতা দেওয়া আছে, আর কিছু বলা লাগবে? কর্ণ বের করতে পারবা, সহজ কিনা? তারপর দেখো দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, কর্ণ বের করতে বলছে, এগুলো প্রশ্ন তোমার কাছে কিছু হইলো? এগুলো তো তুমি সহজে পারো। এখন আমি বলছিলাম কি তোমাদের হায়ার ম্যাথে এগুলা যে পড়তেছো গোলক টোলক কমক, এগুলা কয় মাত্রার? অবশ্যই তিন মাত্রার। এগুলা প্রশ্ন হইলো তোমার কাছে সহজ না? এগুলা প্রশ্ন অনেক। দেখো তবে ঘনকের বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, কর্ণের দৈর্ঘ্য বের করতে বলছে। কিসের দৈর্ঘ্য? কর্ণের দৈর্ঘ্য বের করতে বলছে, ঘনকের বাহুর দৈর্ঘ্য মানে এ এর মান দেওয়া আছে, এটা এ। হ্যাঁ, এখন তোমাকে বের করছে কর্ণের দৈর্ঘ্য, পারবা না? কর্ণের দৈর্ঘ্য রুট থ্রি এ, মানে থ্রি রুট থ্রি এ, এর মান তো দেওয়াই আছে কত? থ্রি, তো থ্রি রুট থ্রি আনসার, সহজ না? থ্রি রুট থ্রি আনসার। এগুলো সব ছোট ছোট প্রশ্ন আসবে। এখানে এবার কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, ধার কত? রুট থ্রি এ, মানে একটু আগে কর্ণের দৈর্ঘ্য বের করলো না, দেখাই এবারটা। এটি বলছে কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, কর্ণের দৈর্ঘ্য কত দেওয়া আছে? সিক্স রুট টু। ধারের দৈর্ঘ্য বের করছে, কর্ণ, কর্ণ ফর্মুলা কি? তো সমান লিখতে পারো কর্ণের ফর্মুলাটা এ রুট থ্রি। এখান থেকে এর মান বের করতে পারবা না, সমীকরণ সমাধান করে এ ইকুয়াল টু, এদিকে তিন ভাগ হয়ে যাবে, যেটা আনসার হবে ওইটাই, ঠিক আছে? এরকম ছোট ছোট ম্যাথগুলো দিবে তোমাকে, যেগুলো তুমি চোখের দেখাই করতে পারবা, সহজে করতে পারবা। তারপরে দেখো এই ম্যাথগুলা, হুম, ধার বের করতে বলছে, কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, পারবা? কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, ধার বের, বাহুর দৈর্ঘ্য বের করতে বলছে ঘনকের। সহজ প্রশ্ন হয়ে গেছে অনেক না, এগুলো সবাই পারবা। হুম, এবার কি বলছে, সমবৃত্ত মানে কোন কোনকের উচ্চতা দেওয়া আছে, ভূমির ব্যাসার্ধ দেওয়া আছে, তাহলে হেলানো উচ্চতা বের করতে বলছে। মানে বুঝো নাই, কোন কোন এইভাবে আঁকো একটা, হ্যাঁ এটা মনে করো কোন কোনকের কি, কোনকের উচ্চতা দেওয়া আছে, এটা উচ্চতা দেওয়া আছে, ভূমির ব্যাস দেওয়া আছে, তাহলে ব্যাসার্ধ কত হবে? দশ দেওয়া আছে ব্যাস, ব্যাসার্ধ হবে পাঁচ। এই তোমাকে এটার মান দেওয়া আছে বারো, এটার মান দেওয়া আছে বারো। এখন এটার মান বের করতে বলছে, পারবা না? পারবা অবশ্যই। সমকোণী ত্রিভুজের এটা অতিভুজ, এটা সমকোণী ত্রিভুজ, তাহলে অতিভুজ, অতিভুজের ফর্মুলা কি? এটা স্কোয়ার, এটা স্কোয়ার, ঠিক না? করে দেখবা তেরো আসে, কত আসে? কেমনে বের করবো? রুট ওভার বারো স্কোয়ার প্লাস ফাইভ স্কোয়ার, তাহলে কি আসবে? তেরো আসবে। এরকম সহজ ম্যাথগুলো আসতে পারে, হ্যাঁ এগুলাই আসবে। একটি চাকার পরিধি এত হলে চাকার ব্যাস, পরিধির ফর্মুলা কি? টু পাই আর, এটা মানে কিভাবে করবো তাহলে বলো? ত্রিশ নম্বরটা টু পাই আর, পরিধি না, two pi r equal to কত দেওয়া আছে? চুয়াল্লিশ। এখান থেকে আর এর মান ইজিলি বের করতে পারবা কি পারবে না? পারবা, ব্যাসার্ধের মান চাইছি, এটাও পারবা। তারপর দেখো এই ম্যাথটা একটু করাই দেই। কি বলছে? একটা সমবৃত্তকোণিক উচ্চতা বিশিষ্ট একটি সিলিন্ডার ও কোণক, মানে আসল পয়েন্ট হচ্ছে সম উচ্চতা সমান হবে সিলিন্ডার এবং কোণকের, এবং ভূমি সমান হলে তাদের আয়তনের অনুপাত কত? দেখো এখানে এখানেই করা আছে, এখানে দেখো তাহলে সুবিধা হবে। সিলিন্ডারের আয়তন কি জানো? পাই আর স্কোয়ার এইচ, আর সিলিন্ডার থেকে তো কোণক হয়, শুধু ওয়ান বাই থার্ড দ্বারা ভাগ হয়, তাহলে এটা ওয়ান বাই থার্ড, মানে মুখে মুখে করা যায় দুটোর অনুপাত, মানে সিলিন্ডারের আয়তন হবে pi r square h, one থাকে সামনে, হ্যাঁ, আর কিন্তু ওই আয়তনের ওয়ান বাই থার্ড অংশ হচ্ছে তোমার কিসের? কোণকের, একই ফর্মুলা, তাহলে ওয়ান বাই থার্ড হয় কোণকের সামনে। তাহলে অবশ্যই এটা যদি মানে ইয়া করে লাগাও, ওয়ান ইন্টু কত হবে? থ্রি যাবে ওপরে, নিচে যাবে ওয়ান, মানে কি হবে? থ্রি শুধু থাকতেছে, এটাকে লেখা যায় নিচে আছে ওয়ান, ঠিক না? তাহলে থ্রি is to one. Math কি কঠিন? আমার তো মনে হয় না, সহজ, এগুলো পারবা সবকিছু। তারপর আয়তন বের করতে বলছে, গোলকের ব্যাস, ব্যাস দেওয়া আছে, ব্যাসার্ধ বের করবা, তারপর আয়তন বের করবা, পারবা? কারণ গোলকের ব্যাস আয়তনের ফর্মুলা ডিরেক্ট বসিয়ে দিলে তুমি চলে আসবে, আয়তন নিয়ে কোনো প্যারা নেই। ওই সেম প্রশ্ন একটু আগে যেটা করলাম এটা, হ্যাঁ এগুলাই আসবে বুঝছো, এগুলা তুমি যদি ভালো করে পড়ো, এগুলাই ভালো করে পড়বো, হ্যাঁ তাহলে এগুলার মধ্যে কমন চলে আসবে। দেখছো এই চ্যাপ্টারে ওইরকম কিছুই নাই, শুধু তুমি ফর্মুলাগুলো মনে রাখতে পারলে সবগুলো অ্যান্সার করতে পারবা, ঠিক আছে। এমন দেখো এগুলা, এটা কি প্রিজম, না এটা লাগবে না, এটা হচ্ছে পিরামিড, এটাও লাগবে না, এদিকে কোনো আছে নাই, আরেকটা আছে মনে হয়, দুইটা আচ্ছা। দেখি এগুলা কি সমবৃত্তমৌমিক কোণ, হুম এটা কোনো এখান থেকে শুরু। দেখো কোণকের ক্ষেত্রে পড়লাম অনেকগুলো, এগুলো উচ্চতা দেওয়া আছে, কোণকের উচ্চতা, ভূমির ব্যাসার্ধ দেওয়া আছে, হেলানো তলা, এটা একটু আগে করলাম না, এটাই কমন, মানে এগুলাই আসে। সমবৃত্ত কোণকের উচ্চতা, ব্যাসার্ধ এত, কোণকের আয়তন, আয়তনের ফর্মুলা কি one by three pi r square h. One by three কেন হয়? কারণ হচ্ছে কোণক সিলিন্ডারের ওয়ান বাই থার্ড অংশ, ঠিক না? তারপর ফর্মুলা বসাবা শেষ, উচ্চতা দেওয়া আছে, এটা দেওয়া আছে, গুণ করে দিবা শেষ। হ্যাঁ সহজ ম্যাথগুলো অনেক।
দেখো এটা কি, এটা চিত্র থাকতে পারে মাঝে মধ্যে, এটা কোনকের চিত্র অবশ্যই, কোনকের ও এন দেওয়া আছে, মানে ব্যাসার্ধ দেওয়া আছে ও এন, তারপরে এটা দেওয়া আছে, ঠিক না? তা আয়তন বের করতে পারবো না, ওয়ান বাই থার্ড এটা গুণ এটা গুণ pi r square, pi pi r square h গুণ শেষ, এটা পারবা। ব্যাসার্ধ এত, উচ্চতা এত, হেলানো উচ্চতা এত, বক্রতলের ক্ষেত্রফল বের করতে বলছে, এটাও তো পারবো। বক্রতলের ক্ষেত্রফল তো হেলানো উচ্চতা দিয়েই বের করা লাগে, তো ফর্মুলা বসাবা শেষ, ঠিক না? হুম, এগুলো সহজ সহজ। দেখো গোলকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল, এটা কবার বলা লাগে, পাই আর স্কয়ার এইচ মুখস্থ, এগুলাই আসবে। হুম, তারপর আয়তন, বক্সে অনাধিকৃত, এটা একটু আগে করাইলাম, ওইটা যে একটু আগে করাইলাম না, একটা গোলক আছে সিলিন্ডারের মধ্যে বা ঘন একটা ওয়ান হচ্ছে সিলিন্ডার, এবার এটা হচ্ছে ঘন। ঘনক মানে কি, চারধারে সমান, এখানে একটা আয়তন আছে, হ্যাঁ ছয় সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট, মানে এটা ছয় সেন্টিমিটার, তাহলে এটাও ছয়, এটাও ছয়, ব্যাসও ছয়, মানে ব্যাসার্ধ তিন, ব্যাসার্ধ দরকার নাই, গোলকের ক্ষেত্রে ব্যাসার্ধ লাগবে লাগবে, কারণ গোলকের ইয়া কি বের করবা, গোলকের ক্ষেত্রফল, সম্পূর্ণটার ক্ষেত্রফল প্রথমে বের করবা, তারপর গোলকের ক্ষেত্রফল বাদ দিবা, তাহলে ওই অনাধিকৃত অংশগুলার ক্ষেত্রফল পেয়ে যাবা। সহজ না? অনাধিকৃত অংশ এগুলা না, মানে অধিকার নাই, গোলকের কোনো অধিকার নাই এই জায়গাগুলোয়, কিন্তু এগুলাতে আছে। অনাধিকৃত অংশ বলতে গিয়ে এগুলাকে বোঝাচ্ছে, ঠিক না? এগুলা কিভাবে বের করবা? সম্পূর্ণ ঘনকটার আয়তন, আয়তন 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 চাইছে, হ্যাঁ। সম্পূর্ণ ঘনকটার আয়তন বের করবা। সম্পূর্ণ ঘনকের আয়তনের সূত্র কি? এ কিউব। এ কিউব থেকে মাইনাস হবে কি? এ কিউব কিন্তু এই ছয় বাই ছয় সেন্টিমিটার হবে, কারণ কি, যেহেতু ঘনকের ব্যাসার্ধ মানে ব্যাস দেওয়া আছে, তাহলে অবশ্যই ঘনকের ব্যাস তো মানে ওইটার ইয়া ব্যাসের সমানে হবে, তো এটা হবে ছয় কিউব, এখান থেকে মাইনাস হবে গোলকের আয়তন। গোলকের আয়তন কি? Four by three pi r cube. এখানে আর কত বলতো? ছয় দিয়ে দুই, ছয়কে দুই দ্বারা ভাগ দিলে আর পাবা, ব্যাসার্ধ পাবা, তাহলে এখান থেকে যেটা মানে ক্যালকুলেশন করে আসবে ওইটাই, তারপরে যেটা আসবে ওইটাই তোমার উত্তর। এগুলা প্রশ্ন একটু টাফ হইতে পারে, টাফ তো না, সহজ। একটা সিলিন্ডার দিয়ে দেখাইলাম, আর এটা হচ্ছে তোমার ঘনক দ্বারা। হুম, এই দুটাই আসবে, ঘনক না তো সিলিন্ডার। তো এগুলা পারবা আশা করি। আর এটা হচ্ছে বক্সের ভেতরে আয়তন, এটা প্রথমের ম্যাথটাই, মানে ঘন আয়তকার ঘনবস্তু পড়ার পরের উদাহরণটা আছে না ওইটাই। তো উদাহরণগুলো পড়তে হবে, একটু দেখতে হবে, তাহলে পারবা। তারপর দেখো এখানে দেখো পৃষ্ঠতলের ক্ষেত্রফল এত হলে বলটির ব্যাস কত? একটি ফুটবলের পৃষ্ঠতলে, ফুটবল কি গোলক না? ফুটবল এখন বলবা ভাই ফুটবলের তো শিকার নাই, হ্যাঁ ফুটবল কি গোলক না? তা গোলকের কি বলছে বলো? দেখো দেখ, আচ্ছা কই গেল এটা, আচ্ছা মুছা যাচ্ছে না রে, আচ্ছা সমস্যা নেই, সব চলে গেছে। তো দেখো মানে কি বলছে, ফুটবল, ফুটবল কি বললাম, একটা গোলক, এর ক্ষেত্রফল দেওয়া আছে পাই, মানে কি ক্ষেত্রফল মানে কি গোলকের pi four pi R square, এটা ইকুয়াল টু কত দেওয়া আছে তোমার চারশো পাই। এখান থেকে কি বের করা লাগবে, ব্যাস বের করা লাগবে, মানে আর বের করে দুই দ্বারা গুণ করলে ব্যাস পাবে। দেখো পাই পাই কাটা, ফোর ফোর কাটা হলে ওয়ান হয়, মুখে মুখে হিসাব করা যায়। হুম, তাহলে এটা থাকলো একশো, আর আর ইকুয়াল টু লেখা যায় রুট ওভার একশো, রুট ওভার একশো, এখান থেকে কি হয় তাহলে টেন, তাহলে ব্যাস হবে দুই দ্বারা গুণ, দুই গুণন টেন মানে কি বিশ। ঠিক আছে, এগুলো প্রশ্ন আসতে পারে। এখন এইটুকু ভরসা হয়েছে তুমি এগুলো পারবা। ঠিক আছে, আর একটা টাইপ দেখাই তোমাকে যেখান থেকে প্রশ্ন আসতে পারে। এটাগুলো কিন্তু ম্যাথ অনেক করাইছিলাম, যে একটা দেখো কঠিন কাচের বলকে গলিয়ে একটা কঠিন গোলক বানানো হয়েছে। আমি বলছিলাম কি সেম থাকে, অলওয়েজ ভি সেম থাকে, ভি মানে কি আয়তন সেম থাকে, গলানো হলে বাংলা মানে যেটাই হোক গলানোর ক্ষেত্রে কি ভি সেম থাকে, আয়তন সেম থাকে। তাহলে এই কাচের আয়তন ইকুয়াল টু লিখবা গোলকের আয়তন। দেখো এখানে লিখছে গোলকের আয়তন ইকুয়াল টু লিখছে নতুন গোলকের আয়তন, মানে দুইটাই গোলক ছিল মনে হয়। হ্যাঁ, কঠিন কাচের বলকে গলিয়ে, বলতো গোলক, গোলককে গলিয়ে একটি নয় সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট কঠিন গোলকে পরিণত করা হলো। হুম, ঠিক আছে, মানে এইটা এইটা তিনটা গোলক না, তো তিনটা গোলকের আয়তন আলাদা আলাদা করে বের করে যোগ করবা। কিভাবে, গোলকের আয়তন মানে কি four four by three pi R cube না, আর এর জায়গায় একবার কি বসাবা ছয়, একটা গোলক বের হইলো, আর একটা আট বসাবো একবার, একবার নয়, আর শুধু তিনটা যখন যোগ হইলো, মানে তিনটা আয়তন বের করলা যোগ করবা, যোগ করার পর ইকুয়াল টু কি হবে এই নয় সেন্টিমিটার গোলকের আয়তন সমান, মানে পাই ফোর বাই থ্রি ঠিক থাকবে, আর এর জায়গায় শুধু নয় বসবে ইকুয়াল টু এটা, তারপরে ইকুয়াল সলভ করবা, হয়ে গেল। এই ম্যাথটা তুমি একটু বাসায় করে আমাকে দেখাবে, ঠিক আছে, তাহলে বুঝবো যে তুমি ভিডিওটা দেখছো সম্পূর্ণ। তারপর তোমাকে দেখাই, আচ্ছা আয়তন, গোলকের আয়তনের ফর্মুলা বসাবো, ব্যাস দেওয়া আছে মানে আর একটা মান দেওয়া থাকলে কিন্তু আয়তন বের করা যায়, এটাও পারবা তুমি, কিছু এটা ফর্মুলা ইউজ করবা শেষ। হ্যাঁ, বলের আয়তন, বল কি গোলক, এগুলো ধরতে জন্য সমস্যা নয়, বল মানে গোলকের আয়তন, আয়তন মানে কি four by three pi R cube, আর এর মান জানা থাকলে আমরা বের করতে পারবো, আর এর মান, আর এর মান তো দেওয়াই আছে, মানে বসাবা তাহলে শেষ, ঠিক না?
তারপর গোলকের কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, হুম একটি বর্গের কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, এর ক্ষেত্রফল পাবা না। কর্ণের দৈর্ঘ্য মানে কি, এটা প্রশ্ন দেখো। কর্ণের দৈর্ঘ্য এত, কর্ণের দৈর্ঘ্য বর্গের, বর্গের কর্ণকে বর্গের বাহু সমান A square plus A square না কর্ণের দৈর্ঘ্য, তাহলে হবে টু রুট এ। এখানে কত দেওয়া আছে কর্ণের দৈর্ঘ্যটা? এইট রুট টু, তা এইট রুট টু না, দুই দ্বারা কাট করলে ফোর রুট টু হবে, ফোর রুট টু, ঠিক না? এখানে ভুল হয়ে গেছে, রুট টু ভুল হচ্ছে কেন, বুঝছো তো কি ভুল হয়েছে? হুম দেখো এটা গুণ করলে কি হয়, টু এ স্কোয়ার, হ্যাঁ এখান থেকে কি লেখা যায় root two A square square কাটা যায়, এটা কত দেওয়া আছে eight root two, root two root two কাটা, তাহলে এ এর মান কত এইট, ঠিক না? তো তারপর ক্ষেত্রফল বের করতে বলছে, বর্গের ক্ষেত্রফল কি শুধু এ স্কোয়ার, এইট স্কোয়ার করলে যত মান আসবে এটাই, বুঝছো নি? সহজ না অনেক? হুম আসলে অনেক সহজ। তারপর এইখানে দেখো গেলাম, হুম এটা কি ক্যাপসুল, ও এটা হচ্ছে ঘন যৌগিক বস্তুগুলা, যৌগিক যেগুলো তোমার সিলেবাসে নাই, যৌগিক বস্তু যেগুলো সব যৌগিক বস্তু, ঠিক আছে। দেখি প্রিজম, এগুলো লাগবে না, প্রিজম লাগবে না, এটা লাগবে। এটা গোলকের ব্যাস এত, হ্যাঁ তিন সেন্টিমিটার উচ্চতা যদি তলচ্ছেদ লম্বভাবে তল উৎপন্ন করে, এই তলের ক্ষেত্রফল চাইছে, বের করতে পারবে না। তলের ক্ষেত্রফল চাইছে মানে কি, একটা গোলক মানে বলছে, একটু আগে দেখাইলাম, এই যে উচ্চতায়, এই উচ্চতায় একটা লম্বচ্ছেদ করছে, তলচ্ছেদ করছে, এটার ক্ষেত্রফল চাইছে। এটাকে একটা বৃত্ত হিসাবে কনসিডার করবো। তা বৃত্তের যদি তুমি পাই বের করতে পারো, ব্যাসার্ধটা বের করতে পারো, মানে এটার দৈর্ঘ্য বের করতে পারো, তাহলে তুমি আর বের করতে পারলে তারপরে তুমি পাই আর স্কোয়ার করবা, শেষ। পাই আর স্কোয়ার করলে ওটার ক্ষেত্রফল পাই যাবে, পাই আর স্কোয়ার। আরটা বের করবে কিভাবে, একটা ফর্মুলা আছে, গোলকের ব্যাসার্ধ মনে করো কত দেওয়া আছে, গোলকের ব্যাসার্ধ এটা যেহেতু আর ধরলাম এটাকে, এটা গোলকের ব্যাসার্ধ যদি তুমি বড় আর ধরো, আর এটাকে ধরো কত উচ্চতায়, তিন সেন্টিমিটার উচ্চতায়, তাহলে তিন সেন্টিমিটার, আর আট দেওয়া কত, ব্যাস আছে দশ, মানে আর হচ্ছে তাহলে পাঁচ, এটা একবারে পাঁচে ধরো, তো এটা দৈর্ঘ্য বের করতে পারবে না, তো অতিভুজ পাঁচ মানে কি অতিভুজ থেকে বড়টা থেকে ছোটটা মাইনাস, মাইনাস থ্রি স্কোয়ার করলে দেখো কত আসবে, পঁচিশ আর নয় বাদ দিলে ষোলো, ষোলোকে রুট করলে চার আসবে, চার, তখন তুমি এটার ক্ষেত্রফল বের করতে পারবে। যেমন ব্যাসার্ধ পাইলাম, ব্যাসার্ধ পাইলে ক্ষেত্রফল একটু আগে বললাম পাই আর স্কোয়ার, মানে pi four square, four square করলে তাহলে তোমার চলে আসলো মানে ষোলো পাই, ষোলো পাই হচ্ছে তোমার এটার ক্ষেত্রফল, ঠিক আছে, মানে ওই তলচ্ছেদের ক্ষেত্রফলটা। সহজ না ম্যাথগুলো অনেক, এইরকমই ম্যাথগুলো আর কি সবগুলাই। এখানে বলছে এটা লাগবে না, বাকিগুলাও লাগবে না আপাতত। আচ্ছা, যদি কিছু মনে হয় তোমাকে বলা দরকার, তোমাকে আমি আরেকটা, তোমার প্রশ্ন থাকলে আগে জানাইও, আর যদি আমার মনে হয় আরো কিছু বলা দরকার তাহলে অবশ্যই তোমাকে পরবর্তীতে জানিয়ে দেবো। আপাতত এইটুকুই প্রিপারেশন নাও ভালো করে। হুম, আর তোমাকে পিডিএফটা তো দরকার নাই, তারপর দিব, সমস্যা নেই। ওকে, পড়ো ভালো করে। আর রাতে তোমাকে ফাইভ পয়েন্ট এক এবং ফাইভ পয়েন্ট দুই অধ্যায়টা মোটামুটি যতটুকু বোঝানো দরকার বুঝিয়ে দিব। আর তুমি বাকি পড়াগুলো রিভিশন দাও ভালো করে। পরীক্ষার জন্য অল the best.